দিন কয়েক আগেই পিসি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা দেখলাম কলকাতার রাস্তায় বিএলওদের নাকি মিছিল হলো। তারা SIR নিয়ে নানা রকম দাবি দাওয়া তুললেন, কিন্তু একই যখনই মিডিয়ার বুম তাদের সামনে গেল এবং জিজ্ঞেস করলো আপনারা কি বিএলও, তারা বললো না আমরা বিএলও নই, আমরা সরকারি কর্মচারী। তাই যে পিসি ভাইপোর যে মিলিত একটা নাটক মঞ্চস্থ করার সেদিন প্ল্যান চলছিল বা সেদিন মঞ্চস্থ করার চেষ্টা করা হলো, এই নিয়েই আজকে আমাদের ভিডিও, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আজকে আরো কয়েকটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। মূল বিষয়টা হলো যে এরা বুঝতে পেরে গেছে যে SIR হচ্ছেই, কোনো মতেই আর একে রোখা যাবে না, তাই বিএলওদের দিয়ে কমিশনের উপর চাপ সৃষ্টি করার একটা চক্রান্ত চলছে। এই বিষয়ে আমাদের আলোচনা থাকবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা ইয়েলো জার্নালিজম নিয়েও কথা বলবো, কিভাবে মিডিয়ার সামনে গুটি কয় মুখকে দেখিয়ে একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা করা হচ্ছে যে এই রাজ্যে বিএলওরা নাকি ভয়ঙ্কর চাপে রয়েছেন। আজকে সেই মিডিয়ার পেটোয়া মিডিয়াদের মুখোশ খুলবো আপনাদের সামনে, ইয়েলো জার্নালিজমের অসত্যতা তুলে ধরবো। আজ ভিডিওটা শুরু করব ভানুমতির খেল দিয়ে, ম্যাজিক দেখাবো আপনাদের, দেখুন সেই ম্যাজিক।
আপনি বিএলও?
আমি সরকারি কর্মচারী।
সরকারি কর্মচারী।
আমি একজন শিক্ষিকা, কিন্তু আমি বিএলও ডিউটি পড়েনি, কিন্তু আমার পড়েনি, আমার সহকর্মীর পড়েছে।
হ্যাঁ, আমার না বিএলও নয়, আমি বিএলওদের সমর্থনে এসেছি।
মানে আজকে যে এতজন শিক্ষকরা নেমেছেন, বিএলওরা এসেছেন, তাহলে আরেকটা দিন নষ্ট হচ্ছে, কিন্তু প্রতিবাদ না জানালে তো আমাদের ভবিষ্যৎটা নষ্ট হবে।
আমি বিএলও নই, আমি শিক্ষিকা, হাওড়া ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট, হাওড়া সদরের।
দেখলেন ম্যাজিকটা? ছিল বিএলওদের মিটিং, মানে মিছিল, আর মুখের সামনে বুম ধরতেই সেটা পরিবর্তন হয়ে গেল সরকারি কর্মচারী। একজন নয়, পরপর দুজন সরকারি কর্মচারী, ব্র্যাকেটে বিএলও, একই কথা জানালেন যে তারা বিএলও নন, তারা সরকারি কর্মচারী। আরো একটা ভিডিও দেখুন, বেশ কয়েকদিন ধরে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল।
অফিসি।
ও পিসি, আমার পিসি, আমার পিসি, আমার।
আমি তো বলছি ও কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি তো করেছে।
এই ভিডিওতে যে মহিলাকে হাপুস নয়নে ভাতের থালার সামনে কাঁদতে দেখা যাচ্ছে, সত্যি বলতে কি এই মহিলাকে কাঁদতে দেখে আমারও চোখ ফেটে জল এসেছে একেবারে। কি আর করা বলুন তো, এত চাপ কি নেওয়া যায়? সত্যিই তো কাজের চাপ সামলাতে না পেরে কেউ হাপুস নয়নে কাঁদছেন, কোনো বিএলও আবার চোখে অন্ধকার দেখছেন, সর্ষে ফুল দেখছেন, হাসপাতালে ভর্তি হয়ে যাচ্ছেন। আপনারাই বলুন, এত কষ্ট কি মানা যায়? সারা জীবন কাজ না করে হঠাৎ করে এই বুড়ো বয়সে এসে এত খাটুনি কি শরীরে পোষায়? আচ্ছা, বিএলওদের কেন এই অবস্থা সেটা জানার আগে বরং আপনাদের বলে দিই, এই রাজ্যে বা গোটা দেশ জুড়ে যে এসআইআর হচ্ছে তাতে বিএলওর কাজ কারা করছে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী কোনো গ্রুপ সি র্যাঙ্কের পদাধিকারী, যিনি রাজ্য সরকারি কর্মী বা তার থেকে উচ্চ পদস্থ র্যাঙ্কের কোনো ব্যক্তি বিএলও হতে পারেন। যেমন ধরুন পঞ্চায়েত সচিব, স্কুল টিচার, পিয়ন, অন্য কোনো সরকারি দপ্তরে কর্মরত কেউ বিএলওর কাজ করতে পারেন। কোনো বুথে যদি কোনো কর্মচারী, মানে এরকম রাজ্য সরকারি কর্মচারী খুঁজে না পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসাররা বা কেন্দ্রীয় সরকারি যারা চাকরি করছেন তারাও বিএলও ডিউটি পালন করতে পারেন। তাহলে মোদ্দা কথা কি জানা যাচ্ছে, যে রাজ্যে রাজ্যে যে বিএলওর কাজ করছেন যারা এসআইআর এর, তারা মূলত সিংহভাগ রাজ্য সরকারি কর্মচারী। এবার বুঝতে পারছেন কেন এদের এই অবস্থা? কারণ এই রাজ্যে এতদিন ধরে যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা কাজ করছেন তাদের জীবনের মূল মন্ত্রই তো হয়ে গিয়েছিল আসি যাই মাইনে পাই, আমি সরকারি কর্মী। তারা 11:30 12টার সময় অফিসে ঢুকতেন বা স্কুলে যারা চাকরি করেন তারা সে সময় ঢুকতেন এবং 4টে না বাজতে বাজতেই স্কুল থেকে ছুটি হয়ে যেত, তারা বাড়িতে গিয়ে টিউশনি পড়াতেন। স্কুলে শিক্ষক আছে কিন্তু ছাত্রছাত্রী নেই, ছাত্রছাত্রীর সংখ্যা ক্রমশ কমতে কমতে তলানিতে। তাদের মূল কাজ ছিল স্কুলে যাওয়া, অ্যাটেন্ডেন্স দেওয়া, গল্পগুজব করা, কয়েকটা ক্লাস নেওয়া, তারপরে বাড়ি চলে আসা। পরীক্ষার চাপ নেই, সিলেবাস শেষ করার চাপ নেই, ছাত্রছাত্রীদের পড়ানোর চাপ নেই, শেখানোর চাপ নেই। এখন হঠাৎ করে এত চাপ মাথার উপর চেপে গিয়েছে, কষ্ট তো হবেই। কাজ না করতে করতে পশ্চিমবঙ্গে এক অদ্ভুত কর্মসংস্কৃতি তৈরি হয়ে গিয়েছে।
যাকে বলা যায় কর্মসংস্কৃতি লাটে উঠে গিয়েছে, আর সেই জন্যই চাপ নিতে পারছেন না বা এইটুকু চাপও নিতে পারছেন না এখানকার সরকারি কর্মীরা।
বলে খেতে বসেছিলাম, এনুমারেশন ফর্ম কালেক্ট করবো এসআইআর এর, রোজ করছি। হঠাৎ খেতে খেতে আমি চোখের সামনে অন্ধকার দেখতে লাগলাম, আর হাত পা ঝিনঝিন হয়ে গেল, হাতে পায়ে কোনো জোর পাচ্ছিলাম না, আমি আর উঠে দাঁড়াবার ক্ষমতা হারালাম। আমি সঙ্গে সঙ্গে বললাম, কিছু একটা ব্যবস্থা করো, ডাক্তারকে ডাকো, কারণ আমার প্রচণ্ড বুক ধড়ফড় করছে আর আমার প্রচণ্ড আমি চোখের সামনে অন্ধকার দেখছি, প্রচণ্ড প্রেশার, আপনারা চিন্তা করতে পারবেন না এই প্রেশার। আমি গত কয়েকদিন যাবৎ 14 থেকে 15 ঘন্টা করে পার ডে কাজ করছি, আর গত 2 থেকে 3 দিন যাবৎ 21 থেকে 22 ঘন্টা আমি ঘুমোতে পারি না। আমার নিজের ঘুম হয় না, প্রচণ্ড প্রেশারে সব সময় আতঙ্কে থাকি যে আমি টার্গেট ফুলফিল করতে পারবো না।
না, আজকের এই পরিস্থিতি যে তৈরি হয়েছে এর জন্য আমি এই বিএলওদের কোনোভাবেই দায়ী করব না। এর জন্য দায়ী প্রথমে বামফ্রন্ট সরকার আর তারপর তৃণমূল সরকার। কারণ একদিকে বামফ্রন্ট আমলে যেরকম কলকারখানায় তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে, আন্দোলন, দাবি দাওয়া, এটা ওটা, অনশন, এই সেই করে, তেমনি অপরদিকে সরকারি অফিসগুলোতেও একই রকম ভাবে একদম কর্মসংস্কৃতি তৈরি করা হয়নি। কাজগুলিকে দিনের পর দিন ফেলে রাখা, পেন্ডিং রাখা, কাজ না করা, এর একটা প্রবণতা তৈরি হয়ে গিয়েছিল সরকারি কর্মীদের মধ্যে, যে সংস্কৃতি তৃণমূল আমলেও বহাল ছিল। দিনের পর দিন সরকারি স্কুলগুলিতে পড়ুয়ার সংখ্যা কমলেও শিক্ষক শিক্ষিকারাও কোনো রকম চেষ্টা করেননি, তাদের তরফ থেকে কোনো উদ্যোগ নেননি স্কুলগুলিতে পড়ুয়া বাড়ানোর বা পড়াশোনার মানকে উন্নত করার। একের পর এক প্রাইভেট স্কুল গজিয়ে উঠেছে, তারা প্রাইভেট টিউশনি করেছেন চুটিয়ে, আর এদিকে এসেছেন গিয়েছেন, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মাইনে তুলে গিয়েছেন। কোভিডের সময় তো বলতে গেলে বাড়িতে বসে প্রায় 2.5 বছর ধরে মাইনে পেয়েছিলেন তারা। আর সেখানে যদি দুটো মাস একটু পরিশ্রম করতে হয়, তাতে এত সমস্যা কেন হচ্ছে বলুন তো? এই সমস্ত শিক্ষকদের অনেকেই আবার শাসক দলের রাজনীতির সঙ্গে যুক্ত, অনেকেই আবার বামপন্থীও বটে। সার্বিকভাবে তাই এদের মধ্যে এসআইআর এর কাজ করার একটা অনীহা শুরু থেকেই দেখা গিয়েছিল। তারপর ধরুন বিভিন্ন জায়গায় এই সমস্ত সরকারি যে দপ্তরগুলো রয়েছে সেখানে রয়েছে ছোট ছোট ইউনিয়ন বাজি। এই সমস্ত ইউনিয়নগুলো শাসক দল চালায়, কাজেই তাদের মধ্যেও একটা প্রবণতা তৈরি হয়েছে এসআইআর এর কাজে ফাঁকি দেওয়ার বা নানা রকম ভাবে অজুহাত খাড়া করার। আর এই সমস্ত গ্রুপ বাজি, ইউনিয়ন বাজি, পার্টি পলিটিক্স করতে করতে তারা কাজ, মানে যে আসল কাজ সেটাই কোনোদিন করে উঠতে পারেননি। আর তাই জন্য যখন একটু চাপ পড়েছে তাদের ত্রাহি মধুসূদন দশা হয়ে গিয়েছে।
অথচ একজন প্রাইভেট কর্মীকে দেখুন, দিনের পর দিন, মাসের পর মাস তারা অন্তত 10-12 ঘন্টা ডিউটি করেন, কখনো কখনো ওভার টাইমও করতে হয়। টার্গেট পূরণের চাপ, কাজ ধরে রাখার চাপ, প্রমোশন, অফিসের নানা রকম পলিটিক্স, কাঠিবাজি, এই সমস্ত স্ট্রেস তাদের নিতে হয়। কাজ বাঁচিয়ে রাখার জন্য মুখ বুজে ঘাড় গুঁজে কাজ করে যেতে হয়। না, আমি এটা বলছি না যে প্রাইভেট অফিস বা কর্পোরেট সমস্ত অফিসগুলিতে খাটিয়ে নেওয়া হয় গরু গাধার মতো, সেটা কোনো সুস্থ কর্মসংস্কৃতির লক্ষণ হতে পারে। এটা যেমন উচিত নয়, ঠিক তেমনই কাজ না করে দিনের পর দিন মাইনে তুলে যাওয়া, এটাও কোনো সুস্থ কর্মসংস্কৃতির লক্ষণ হতে পারে না। আমার শুধু এটুকুই বক্তব্য যে যারা দিনের পর দিন এভাবে আসি যাই মাইনে পাই করে মাইনে পেয়ে গেছেন, এখন যদি দুটো মাস একটু কাজ করতে হয় তাতে এত কান্নাকাটি করার কি আছে বলুন তো? বাংলায় একটা কথা আছে জানেন তো, শরীরের নাম মহাশয়, যা স্বভাবে তাই সয়। কাজ করার অভ্যেস থাকলে কাজ করতে সমস্যা হতো না, যেমনটা অন্য রাজ্যে হয়নি। আর সত্যি কথা বলতে কি, এই রাজ্যে বিএলওদের খাটনি তো এখানকার সাধারণ মানুষই অনেকটা কমিয়ে দিয়েছিলেন। নির্বাচন কমিশন জানিয়েছিল এনুমারেশন ফর্ম দিয়ে আসার ক্ষেত্রে এবং নিয়ে আসা সহ অন্তত 3 বার করে একটি বাড়িতে বা পরিবারে যেতে হবে বিএলওদের, কিন্তু সেটা করতে হয়নি অধিকাংশ ক্ষেত্রেই। তারা গিয়ে এনুমারেশন ফর্মটা দিয়ে এসেছিলেন এবং তারপর অধিকাংশ ক্ষেত্রেই দেখা গিয়েছে, অন্তত 80% ক্ষেত্রে সেখানকার মানুষজনই ফর্ম পূরণ করে বিএলওদের কাছে জমা করে এসেছেন। কাজেই এদিক থেকে খাটুনি কমেছিল। তারপর অনেকেই বলছেন যে তাদের নাকি অনলাইনে এন্ট্রি করতে অসুবিধে হচ্ছে। আচ্ছা, আজকের দিনে এমন কেউ আছেন যিনি স্মার্টফোন ব্যবহার করেন না ডিজিটাল যুগে দাঁড়িয়ে, বিশেষ করে কোভিড পরবর্তী সময়? সেক্ষেত্রে এতটা অসুবিধা হওয়ার কিন্তু কথা নয়। তারপর তাদের রীতিমতো প্রশিক্ষণ দেওয়া হয়েছিল কি করে ফর্ম পূরণ করতে হবে, কি করে ডেটা এন্ট্রি করতে হবে। তাহলে এত সমস্যা আসছে কোথা থেকে? আপনারাই দেখুন না, পড়শি রাজ্যেও তো বিহারে এসআইআর হলো, সেখানে তো হৈ হৈ করে কাজ করলেন সরকারি কর্মীরা, সাধারণ মানুষও একদম হৈ হৈ করে এসআইআর এ যোগদান করলো। অন্যান্য রাজ্যেও এখন এসআইআর চলছে পশ্চিমবঙ্গের সঙ্গে, কিন্তু কোথাও আপনারা এই চিত্র দেখতে পাবেন না যে বিএলওরা কান্নাকাটি করছেন, ধর্ণা দিচ্ছেন বা নির্বাচন কমিশনের বিরুদ্ধে মাঠে নেমে পড়েছেন মিছিল করতে। কারণ ওই যে বললাম, কাজ না করতে করতে কাজ করার ইচ্ছেটাই চলে গিয়েছে এই রাজ্যের সরকারি কর্মীদের। অনেকে আবার এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র খুঁজে পাচ্ছেন। তারা বলছেন যে SIR হচ্ছেই বুঝতে পেরে শাসক দলের যে সমস্ত পন্থী শিক্ষক বা সরকারি কর্মীরা আছেন তাদের একাংশকে উস্কে দিচ্ছে তৃণমূল সরকার। তারা চাইছে এইভাবে নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি করে যাতে কাজে ব্যাঘাত ঘটানো যায়। বহু জায়গায় দেখা গিয়েছে বিএলওরা খোদ তৃণমূল অফিসে বসে তাদের কাজ সারছেন। এমন একটা ভিডিও দেখাবো আপনাদের, দেখুন।
আচ্ছা ঠিক আছে, আপনারা খুনিয়াপুকুর বুথে আপনাদের কত নাম্বার? আপনার ইলেকশন কমিশনের আইডেন্টি কার্ড কোথায়? আইডেন্টি কার্ড কোথায়? হ্যাঁ, ফটো তুলবো, ঠিক আছে, ভিডিও করবো। কোথায় বস আছে? আপনাদের আইডেন্টি কার্ড কোথায়? কত নাম্বার আপনাদের? কত নাম্বার বুথ? আপনাদের বুথ কত নাম্বার? আপনার বুথ কত নাম্বার? কত নাম্বার বুথ আপনাদের? বুথ কত নাম্বার? এটা খুনিয়াপুকুর মৌজা, খুনিয়াপুকুর গ্রাম। এই যে আমাদের খুনিয়াপুকুর মিলন মোড়, যেটা এখানে আমাদের ফর্ম বিলি করছে, এখানে দেখতে পাবেন। এখানে এনআর এর SIR এর ফর্ম বিলি হচ্ছে, এখানে বসে থেকে বিলি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
অনেক জায়গায় আবার দেখা যাচ্ছে, মানে মিডিয়ার দৌলতে দেখছি, তারা দীর্ঘ সময় ধরে বিএলওরা ধর্ণা দিচ্ছেন নির্বাচন কমিশনের অফিসের সামনে। এই বিএলওরা আসলে তৃণমূলের এজেন্ট হিসেবে কাজ করছে। এই ধর্ণা কিন্তু আদতে অসাংবিধানিক, কারণ বিএলওর কাজ তাদের করতেই হবে। নিন্দুকেরা আবার মজা করে এটাও বলছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে কোনো বিএলও অসুস্থ হলেই তাকে 1 লক্ষ টাকা সহায়তা দেওয়া হবে। নিন্দুকেরা বলছেন যে রাজ্য সরকারের কর্মীরা তো ডিএটিএ পান না ঠিক মতো, তাই তারা অসুস্থ হচ্ছেন বা অসুস্থ হওয়ার ভান করছেন যাতে করে এই টাকাটুকু পাওয়া যায়। কিন্তু মোদ্দা কথা যেটা হলো, এই যে কয়েকজন অসুস্থ হচ্ছেন বা যাই হচ্ছে আর কি, তাতে করে বহু বিএলও ভয় পাচ্ছেন, তারা কাজ করতে চাইছেন না। একটা মিডিয়ার সামনে এই ঘটনাগুলোকে বারবার করে তুলে ধরে একটা মিডিয়া পারসেপশন, একটা গণ হিস্টেরিয়া তৈরি করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আপনারাই বলুন, রাস্তায় যদি কারোর কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে কি আমরা রাস্তা দিয়ে চলাচল করা ছেড়ে দেবো? পরের দিনে রাস্তায় বেরোবো না? এই যে ধরুন দুবাইতে ভারতের ফাইটার জেট দুর্ঘটনা কবলে পড়লো, মারা গেলেন একজন সেনা আধিকারিক, তা বলে কি ভারত আর কোনোদিন ফাইটার জেট ওড়াবে না? আপনাদের একটা পরিসংখ্যান দিয়ে বোঝাই, মানে এই যে কয়েকজন বিএলও অসুস্থ হচ্ছেন সেই সংক্রান্ত একটা পরিসংখ্যান আপনাদের দিই। পশ্চিমবঙ্গে মোট বুথের সংখ্যা 94,497টি। নিয়ম হচ্ছে প্রতি বুথ পিছু একজন করে বিএলও কাজ করবেন এবং প্রতি বুথে 1200-র আশেপাশে জনসংখ্যা রয়েছে। এবার প্রশ্ন হলো, যদি প্রতি বুথে একজন করে বিএলও থাকেন তাহলে ধরে নেওয়া যায় বিএলওর সংখ্যা 94,500-এর কাছাকাছি। এর মধ্যে অসুস্থ হওয়ার খবর কতজনের পাচ্ছেন আপনারা? 5 জন, 6 জন? আচ্ছা ঠিক আছে, তর্কের খাতিরে ধরে নিলাম 10-12 জন। তাহলেও সেই সংখ্যাটা যদি আমি পরিসংখ্যান ধরি, পার্সেন্টেজ বা শতকরা হিসেবে খুবই নগণ্য হয়। এই কয়েকজন মানুষ তো সাধারণভাবে জ্বর, সর্দি, কাশি বা অন্যান্য কারণে অসুস্থ হতে পারতেন। তাহলে এই পুরো দায়টা নির্বাচন কমিশনের ঘাড়ে কেন চাপিয়ে দেওয়া হচ্ছে? বা মিডিয়া কেন বারবার করে এই ঘটনাগুলোকে সামনে দেখিয়ে এটা দেখানোর চেষ্টা করছে? এটাকেই ইয়েলো জার্নালিজম বলে, যেটা শুরুতে আপনাদের বলছিলাম যে মিডিয়া একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। কিছু পেটোয়া মিডিয়া আমরা দেখতে পাচ্ছি সারা দিন ধরে এই কয়েকটা ঘটনাকেই বারবার করে সেই কুমির ছানার বাচ্চাকে মুখ দেখানোর মতো করে কয়েকটা ঘটনাকে ইনিয়ে বিনিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে তারা এমন ভাবে দেখাচ্ছে যেন সার্বিকভাবে পরিস্থিতি খুবই জটিল। তা কিন্তু আসলে নয়। সার্বিক পরিস্থিতি একেবারেই এরকম নয়, কারণ ইতিমধ্যেই বহু বিএলও তাদের কাজ শেষ করে ফেলেছেন। পুরুলিয়ার বাঘমুন্ডিতে প্রত্যন্ত গ্রামে একজন প্রাথমিক শিক্ষক, তিনি 15 দিনের মধ্যে তার এসআইআর এর সম্পূর্ণ কাজ জমা টমা করে একদম রেডি করে দিয়েছে। নির্বাচন কমিশন বাহবাও দিচ্ছে এই সমস্ত লোকেদের, যারা খুব তাড়াতাড়ি কাজ শেষ করছেন, তাদের নিজের দায়িত্বে অবিচল থাকছেন। এমন উদাহরণও সামনে আসছে যে বাবা মারা গিয়েছেন, তাকে দাহ করে এসে বিএলও পরলৌকিক ক্রিয়াকর্মাদি করেই তার কাজে নেমে পড়েছেন, নিষ্ঠার সঙ্গে তিনি তার কাজটা করছেন। আমি আপনাদের ভালো খবরগুলো দেখাবো, যে খবর কোনো মিডিয়া করছে না, আর সেই খবর আপনারা নিজেরাই দেখতে পারবেন নির্বাচন কমিশনের ফেসবুক পেজে, সোশ্যাল মিডিয়া পেজে গেলে। আমি পেজটা ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দেবো, সেখানে গেলেই দেখতে পারবেন কি চমৎকার ভাবে সিংহ ভাগ বিএলওরা কাজ করছেন। কেউ কেউ 100% কাজ সম্পূর্ণ করে ফেলেছেন। দেখুন কয়েকটা ভিডিও আপনাদের জন্য।
আমি 25 তারিখে কমপ্লিট করেছি 100% ডিজিটাইজেশনের মাধ্যমে। ইসিআই এর গাইডলাইন মেনে আমরা ডোর টু ডোর ফর্ম।
বিধানসভার 60 নম্বর পার্টের বিএলও অমিত কুমার শিকদার। আমি নির্বাচন কমিশনের তরফ থেকে এসআইআর কাজের জন্য নিযুক্ত হয়েছি। এই দায়িত্ব পাওয়ার পর নানা রকম বাধা বিপত্তির সম্মুখীন।
আসলে তৃণমূল সরকার লাশের রাজনীতি করতে চাইছে, অহেতুক এসআইআর বিরোধিতা করতে চাইছে। তাই যেখানেই একটা ছোট্ট সূত্র পাচ্ছে সেটা নিয়ে রে রে করে মাঠে নেমে পড়েছে, আর তাদেরকে যোগ্য সঙ্গত করছে এই রাজ্যের কিছু পেটোয়া মিডিয়া। আমার তো মনে হয় এই কয়েকটা ঘটনা, যেগুলো বিচ্ছিন্ন ঘটনাই বলা চলে, সেগুলিকে বারবার করে না দেখিয়ে মানুষের মধ্যে অহেতুক জল্পনা, ভয় এগুলো সৃষ্টি না করে যে ঘটনাগুলো আসলে সুন্দরভাবে হচ্ছে, যেগুলো পজিটিভ খবর, সেগুলো বেশি করে দেখানো উচিত। যারা কৃতিত্বের সঙ্গে সময়ের অনেক আগেই এসআইআর প্রক্রিয়া কমপ্লিট করে ফেলছেন, সেই খবরগুলো আরো বেশি করে সামনে আসা উচিত। আপনাদের কি মনে হয়, কেন চারপাশে প্রতিদিন এত বিএলওদের অসুস্থ হওয়ার খবর পাওয়া যাচ্ছে? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
भारत के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025। प्रधानमंत्री नरेंद्र मोदी जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।